আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফানা বিল্লাহ, ফানা ফিল্লাহ এবং বাকা বিল্লাহ। ফানা ফিল্লা কি এবং বাকা বিল্লাহ কি? বাকা বিল্লাই গেলে আমরা কি বুঝতে পারবো, কি দেখতে পারবো? আমরা যদি এই জিনিসটা একটু বুঝতে পারি তাহলে হয়তো আল্লাহর কুদরত সম্পর্কে কিছু অবগত হতে পারব। কারণ একটা মানুষ যতক্ষণ পর্যন্ত ফানা ফিল্লাই না যায়, বাকা বিল্লাই না পৌঁছায়, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ কিন্তু আল্লাহর কুদরত বুঝতে পারে না। ততক্ষণ পর্যন্ত আল্লাহর সঙ্গে তার গভীর সম্পর্ক স্থাপন হয় না। আল্লাহর সঙ্গে প্রেমময় সম্পর্ক স্থাপন করতে হলে প্রজ্ঞাময় জ্ঞানের মাধ্যমে, প্রজ্ঞাময় জ্ঞানের মাধ্যমে, প্রেমময় সম্পর্কের মাধ্যমে একটা মানুষ আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পারলে তবেই কেবল সে সফল হয়, অন্যথায় সফল হওয়ার সম্ভাবনা থাকে না। তো আজকে এই আলোচনাটা আমরা করছি এই কারণে, আমরা জগতময় সকল মানুষই কিন্তু আল্লাহর সন্তুষ্টি কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করে আল্লাহর দাসত্ব আদায় করার জন্য চেষ্টা করি, আল্লাহর প্রেমময় ইবাদত বন্দিগি আমরা করি। প্রতিটা মানুষই করার চেষ্টা করে, হয়তো শয়তানি ওয়াসওয়াসা কুমন্ত্রণার কারণে মানুষগুলি আল্লাহকে ভালো করে চিনতে জানতে পারে না, বোঝার চেষ্টা করতে পারে না, সময়ের সংকুলতা দেখা দেয়। তো আমরা আজকে যে আলোচনা করব সেটা ফানা ফিল্লাহ। আসলে আমরা জানি ফানা ফিল্লাটা কি, ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ কি। ফানা কিন্তু আমরা কয়েক ধরনের হয়ে থাকে। এক হলো ফানা ফির শেখ, ফানা ফির রাসুল, ফানা ফিল্লাহ। তিনটা ফানা রয়েছে। এক হলো ফানা ফির শেখ, এক হলো ফানা ফির রাসুল, আর একটা হলো ফানা ফিল্লাহ। তো ফানা ফির শেখ হলো কোনো পীর মুর্শিদের প্রেমে ফানা হয়ে যাওয়া। অর্থাৎ একজন মানুষ যখন প্রেমময় ভক্তি আবেগের মাধ্যমে কোনো মুর্শিদ বা কোনো গুরুর শিষ্য হয়ে তার কাছে সম্পূর্ণ প্রেম নিবেদন করবে, নিজেকে সে উৎসর্গ করবে, বিক্রি করবে, এবং সে এই কথার উপরে ওয়াদাবদ্ধ হবে যে আমি আমার জীবন যৌবন সব আপনার কাছে আত্মসমর্পণ করছি, একমাত্র মহান রব্বুল আলামিনকে পাওয়ার জন্য, খোঁজার জন্য আমার এই পথটুকু আপনি বুঝিয়ে দিবেন। এরকম সংকল্প নিয়ে যখন কোনো মানুষ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে একজন গুরু বা গুরুর মাধ্যমে, তখন গুরুর সঙ্গে যখন তার একটা প্রেম সৃষ্টি হয় আর সে যখন সর্বোচ্চ প্রেমময় যে আদব কায়দা এবং ভক্তি যখন তার মুর্শিদকে নিবেদন করে, তখন মুর্শিদের আত্মা এবং শিষ্যের আত্মা, গুরুর আত্মা, ভক্তের আত্মা ঠিক এমনই একটা পর্যায়ে একত্রিত হয়, তখন তাদের মধ্যে আর কোনো দূরত্ব থাকে না, একেবারে কাছে চলে যায়, মিশে যায়। তখন এটাকে বলা হয় ফানা ফিশ শায়খ। ঠিক এমনইভাবে আল্লাহর রাসূলের প্রেমে যখন কোনো মানুষ, গুরু যখন আল্লাহর রাসূলের পরিচয় তার সামনে তুলে ধরে, রাসূল কি জিনিস, নবী কি জিনিস, নবী কি জন্য পৃথিবীতে আসছিল এবং কি জন্য আল্লাহ বাড়িতে চলে গেছে, কি কারণে এই পৃথিবীটাকে সাজিয়েছে এবং এই ধর্ম কি কারণে হলো, পূর্ণ তথ্য যখন একজন ভক্তের কাছে সে পেশ করে এবং ভক্ত যখন তা ভালো করে বুঝতে থাকে, তখন তার প্রেম ভালোবাসা নবীর প্রতি এতটা গভীর হয়ে যায়, গভীর হওয়ার কারণে নবী ছাড়া তার এক মুহূর্ত সময় কাটে না। নবীর প্রেমে যখন সে বিলীন ফানা হয়ে যায়, তখন ওটাকে বলে ফানাফির রাসূল। তো তিন নম্বরে ফানা ফিল্লাহ, আমি তো ফানা ফিল্লার কথাই বলতেছিলাম। তো ফানা ফিল্লাহ হচ্ছে এমন একটা পর্যায়, কোনো মানুষ যখন ফানা ফিল্লায় চলে যায় তখন নিজের যে দুনিয়ার যে জগৎময় যে লোভ লিপ্সা আছে, চাকচিক্য আছে, দুনিয়ার চাকচিক্য মোহমায়া আছে, দুনিয়ার সমস্ত কিছু তার থেকে আস্তে আস্তে দূরে সরে যায়। সে এমন একটা পর্যায়ে চলে যায়, তাকে মানুষ ফকিরও বলে, নিঃস্ব বলে, পাগল বলে, কত কিছুই বলে। অর্থাৎ তার মধ্যে দুনিয়াবি কিছুই বলতে থাকে না, সে ফকির হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। যা কিছু থাকে লা মাউজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত তার মধ্যে কোনো মাউজুদ থাকে না। লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত তার কোনো দাসত্ব থাকে না। লা মাকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত তার কোনো মাকসুদ বা উদ্দেশ্য থাকে না। ঠিক এমন একটা পর্যায়ে যখন সে চলে যায়, হর হামেশাই তার আল্লাহর প্রেমে সে নিমজ্জিত হয়ে যায়, বিলীন হয়ে যায়, দুনিয়াতে সে প্রায় মৃতপ্রায় হয়ে যায়। এই পরিস্থিতিতে সেটাকে বলা হয় ফানা ফিল্লাহ। হ্যাঁ, ফানা ফিল্লাতে যখন কোনো মানুষ চলে যায় তখনই আসল খেলা সেখানে ঘটে যায়। অর্থাৎ কোনো মানুষ যখন ফানা ফিল্লাতে পৌঁছতে পারে, বলাটা যতটুকু সহজ, বাস্তবতা কিন্তু এতটা সহজ নয়, বাস্তবতা অনেক কঠিন। আমরা বলছি যে ফানা ফিল্লায় মানুষ আল্লাহর প্রেমে নিমজ্জিত হলেই আসল খেলা শুরু হয়। তো ফানা ফিল্লায় নিমজ্জিত হওয়াটা কিন্তু এত সহজ নয়। একটা মানুষের ভিতরে পুত পবিত্র পবিত্র আত্মার অধিকারী সে যতক্ষণ না হতে পারবে, অর্থাৎ তার দেহ থেকে যত ওয়াসওয়াসা কুমন্ত্রণা আছে, অর্থাৎ বিভিন্ন যে পাপ পঙ্কিলতা আছে, খারাপ মন মানসিকতা আছে এবং সুদ ঘুষ সকল প্রকারের অপকর্ম যখন তার দেহ থেকে বিদূরিত হয়ে যাবে, তখনই এই মানুষটা আল্লাহর প্রেমে ফানা হতে পারবে। কারণ আল্লাহ হচ্ছে এমন একটা ঐশী সত্তা যিনি অপবিত্রতার কোনো লেশ মাত্র গ্রহণ করে না। আল্লাহ হচ্ছে পুত পবিত্র, আর আল্লাহ সে পুত পবিত্র একটা বান্দার প্রেমকে আল্লাহ গ্রহণ করে। সুতরাং কোনো মানুষ যখন পুত পবিত্র আত্মার অধিকারী হয়ে যায় তখন সে ফানা ফিল্লায় চলে যায়। তো ফানা ফিল্লায় চলে যাওয়ার পরে যে আসল খেলা শুরু হয় সেটা হলো বাকা বিল্লা। এই বাকা বিল্লাতে যখন সে যায় তখন ওই বান্দার তো আর কিছু থাকে না, সে তো নিঃস্ব হয়ে যায়, মৃতপ্রায় হয়ে যায়। তখনই সে এই নিস্তেজ জীবনে, নিস্তেজ হালতে, বিলীন হওয়া জগতে, যেই জগতে কিছুই নাই শুধু আল্লাহ ছাড়া, ওই তখনই আল্লাহ তার সামনে হাজির হয়ে যায়। আল্লাহ তাকে দেখা দিয়ে তার হৃদয় শীতল করে এবং আল্লাহর সঙ্গে যখন তার মোলাকাত হয়ে যায় সেটাকে মেরাজও বলে। আল্লাহর সঙ্গে যদি তখন তার মোলাকাত হয়ে যায় তখন প্রভু তাকে যা বলে সে তাই করে। আর তাদের মধ্যে প্রেম এমনইভাবে শুরু হয় যেমন মনসুর হিল্লাজের মধ্যে শুরু হয়েছিল যেই প্রেম, মাওলানা রুমির সাথে যে প্রেম শুরু হয়েছিল। আমরা অসংখ্য আল্লাহর ওলিদের জীবনেতে দেখি এরকম প্রেম ছিল আল্লাহর সঙ্গে, তারা যা বলতো তাই হতো, তা তারা আল্লাহর কাছ থেকে কোনো কিছু না দেখে কথা বলতো না। যেমন বাহলুল পাগলার কথা আমরা বলতে পারি, অনেক আল্লাহর ওলিরা আছেন। সুতরাং কোনো মানুষ যদি ফানা ফিল্লার থেকে বাকা বিল্লা যাইতে পারে, এটা তার জীবনের সবচেয়ে চূড়ান্ত সফলতা। সুতরাং দুনিয়াতে আমরা অনেক আলেম ওলামা, ফকির, সাধু, সাধারণ মানুষদের দেখি যে তারা তাদের কথায় বার্তায় আচার আচরণে অনেক জ্ঞানী ভাব দেখায়, কথার বকবকানিতে বোঝা যায় যে তারা অনেক পণ্ডিত জ্ঞানী মানুষ, কিন্তু সে সেটা নাও হতে পারে। আবার কোনো মানুষ দেখা যায় সে নীরব নিস্তব্ধ, তার কোনো কথাবার্তার মধ্যে জ্ঞানের লক্ষণ নাই, সহজ সরল বোঝায়। কিন্তু আবার এটাও হতে পারে সেও হতে পারে প্রকৃত জ্ঞানী। আসলে জ্ঞানীরা কম কথা বলে, কম খায়, কম ঘুমায়। সুতরাং জ্ঞানী চিনতে আরেকটা জ্ঞানের প্রয়োজন পড়ে। এই জন্য প্রত্যেকটা মানুষ যদি সচেতন এবং তার হুঁশ নিয়ে, বেহুশ না থেকে হুঁশ নিয়ে যদি কোনো মানুষ আল্লাহকে খুঁজতে থাকে তাহলে অবশ্যই তার মধ্যে সফলতা আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ফানা এবং বাঁকা চেনার পরে আমাদেরকে উক্ত পন্থায় আল্লাহকে খোঁজার চেষ্টা আমরা করি। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।